আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে, আমাদের বাবুল ভাইয়ের দোকান। চামচের কালেকশন দেখবো। বাবুল ভাই, চামচের কালেকশন দেখান।
জি, এই যে চামচ হবে, এটা হলো সিকলের তরকারি চামচ, সিকল কোম্পানির লাইফ গ্যারান্টি, কোনো জং ধরবে না, 100 টাকা পিস। তারপর এটা আছে একটু নর্মালের ভিতরে, এটা 60 টাকা পিস। আর এটা হলো ডাউলের চামচ লিওনের, লিওন এটা নিলে পড়বে 200 টাকা। আর যদি সিগলেরটা নেন তাহলে পড়বে 100 টাকা পিস সিগলেরটা। আর তারপরে একটা আছে লিওনের টেবিল চামচ, এগুলো হলো 120 টাকা পিস। এটা দুইটা শেপ হবে, দুইটা শেপ হয় 100 টাকা, 120 টাকা পিস। এটা আছে সিকলের ভাতের চামচ, এটা নিলে পড়বে 120 টাকা। আর এটা বড়টা নিলে পড়বে 140 টাকা পিস। এটা আছে তরকারি চামচ, এটার দাম হলো আপনার 150 টাকা।
আচ্ছা, 100, আমি একটু দেখাই, এই যে 150।
এই যে লিওন 150।
নেক্সট,
তারপরে এটা এর চেয়ে বড়টা যদি নেন, বড়টা আছে, বড়টা হলো আপনার 250। তারপর এ একটা আছে আপনার লিওনের ভাতের চামচ, ভাত পোলাও সবই করতে পারবেন, এটার দাম হলো 180 টাকা। আর এটা হলো আপনার যে পিঠা টিঠা ছাকার জন্য, তারপরে বিভিন্ন আলু চপ টপ ছাকার জন্য, এগুলো হলো আপনার 150 টাকা পিস। তো এখানে আছে আপনার টেবিল চামচ, যেটা আপনার ডাইনিংয়ে খাই, ডাইনিংয়ের এই চামচগুলো আছে, এটা তিনটা সাইজ আছে। এগুলো আছে আপনার পড়বে 65 টাকা পিস, অর্থাৎ ডজন হলো 780 টাকা ডজন। আর এর ছোট পড়বে আপনার 60 টাকা পিস, ডজন 720। এর ছোট পড়বে 55 টাকা পিস, ডজন হলো 660। সেম কাঁটা চামচ আছে, বড়টা 65 টাকা পিস, মিডিয়ামটা হলো আপনার 60 টাকা পিস, ছোট হলো আপনার 55 টাকা পিস। আর এর সাথে যদি আচার চামচ নিতে চান, আচার চামচ আছে, এটা হলো আপনার 100 টাকা পিস। একটা বড় আরেকটা আছে, ওটার দাম হলো 120 টাকা পিস। নিয়ে তারপর এই
এপাশে চলে আসুন। এগুলো কত ভাইয়া গোল্ডেনের?
গোল্ডেন এগুলো হলো আপনার 200 টাকা, এটা আছে 180 টাকা, এটা আছে আপনার 180 টাকা, এটা আছে 200 টাকা। আর এই যে বড় যে আপনার টেবিলে খাওয়ার জন্য বড় কাঁটার চামচ, এটা ডজন হলো 800 টাকা, ছয়টা হলো 400 টাকা। তারপরে আপনার এই যে এই সেটটা নিতে পারেন মাত্র 500 টাকা সেট। ছোটা চামচ, একটা হাঁস, একটা শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন ইয়েতে, সুকেসে এরকম থাকবে।
যেরকম থাকবে, হ্যাঁ, ডাইনিং এ সাজানো থাকলে সুন্দর লাগবে।
গোল্ডেনও আছে, তারপর আপনার এই যে ছোট চামচগুলো,
ফলের আম খাওয়ার, ফল খাওয়ার, হ্যাঁ আঙ্গুর খাওয়ার,
এটা হলো ছোট, এটা নিলে 300, আর এর চেয়ে একটু বড়টা নিলে পড়বে 350 টাকা।
দুই কাটার
দুই কাটা, এটা দুই কাটা 350 বড়টা, ছোট 300। আপনার এগুলো আছে ছোট 4 চামচ চুপ চুপ খাওয়ার জন্য, এটা হলো 50 টাকা পিস।
স্যুপের, এগুলো স্যুপের, এখন স্যুপে এগুলাই দেয়।
এটাও আছে 50 টাকা পিস। এটা 3 কাটা আছে, এটাও 50 টাকা পিস। এটা আছে দুটো শেপ,
এটা অনেক সুন্দর, এই শেপটা অনেক সুন্দর।
এগুলো হলো 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা।
আর যদি কমের নেন, এই যে কমের গুলো আছে ছটা 150 টাকা মাত্র। আবার এগুলো আছে স্যুপের, বড়টা 400 টাকা ছয়টা, আর ছোটটা ছয়টা হলো 450 টাকা।
এগুলো কত? আচ্ছা,
আর যদি একটা বড় নিতে ছোট কম দামে নিতে চান, এই কম দামি চামচগুলো আছে রাফ করার জন্য, মাত্র 150 টাকা ডজন,
রাফ টাফ ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য, কারণ চামচ যতই কিনেন দেখবেন হারায় যায়, চামচ খুঁজে পাওয়া যায় না।
150 টাকা ডজন। তারপর এই চামচগুলো আছে আপনার 300 টাকা ডজন,
এগুলো আচ্ছা 300 টাকা ডজন, এক ডজন 300 টাকা।
ডজন 300 টাকা।
আচ্ছা, স্যুপ চামচগুলো দেখাই দিই,
তারপরে স্যুপ চামচ এগুলো আছে আপনার 50 টাকা পিস। এটা আছে 100 টাকা পিস, এটা আছে 100 টাকা পিস, এটা আছে 75 টাকা পিস।
75 টাকা। এটা কিসের ই শেপ?
হ্যাঁ, আমাদের দেশীয় সিরামিক্সের।
আচ্ছা, এগুলো
এগুলো হলো আপনার গোল্ডেন চামচের ভিতরে, এটা হলো আপনার ছোট গোল্ডেন চামচ, 4 চামচ। এই যে এগুলো এক পাতা হলো 300, ছয়টা হলো 300, মানে এক পাতাতে ছটা থাকে 300 টাকা করে,
আচ্ছা মানে পাতা 300, Golden colour.
300। এটা আছে গোল্ডেনের ভিতরে, না ব্ল্যাক গ্যারান্টি, 300 টাকা পাতা।
ভাই এগুলো কালার ফেড হয়? আচ্ছা, এটা 300 টাকা পাতা। নেক্সট।
এগুলো আছে আপনার 350 টাকা করে, ছয়টা 350।
আচ্ছা,
এটা আছে ছয়টা 350।
6টা 350,
আর এই যে নর্মাল আছে, নর্মাল ছটা 120 টাকা মাত্র।
6টা 120 টাকা,
তারপরে আবার এই যে আরেকটা আছে, 12টার দাম 700 টাকা।
700 টাকা।
তো এই আরেকটা ডিজাইন আছে, 12টার দাম 700 টাকা।
আচ্ছা
তো এই আরেকটা আছে, এটা ছটার দাম 350 টাকা।
আচ্ছা
এই আরেকটা আছে বড় ভিতরে, ছটার দাম 600 টাকা, বড় সাইজ।
আচ্ছা, আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি।
আজকে
এগুলো টেবিল চামচ, টেবিল চামচ দেখাচ্ছি, মানে কাঁটা চামচ আর হচ্ছে টেবিল চামচ।
এগুলো আছে আপনার 800 টাকা পড়বে টেবিল চামচ, খাওয়ার টেবিল চামচ 800 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে এটা 800, এটা 800 না দুইটা 800, 400 400 800 টাকা।
না না, দুইটা 800 টাকা, 400 টাকা ছয়টা।
আচ্ছা, চিমটাটা কত?
সিমটাটা হলো 200 টাকা,
চিমটাটা হচ্ছে 200 টাকা।
200 টাকা।
এটা খুলে দেখাবেন ভাইয়া?
এটা হচ্ছে 200 টাকা।
200,
আপনি বারবিকিউ করেন বা আপনার চিকেন রোস্ট দেন, ওগুলো কিন্তু উল্টাতে সুন্দর। এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে
800 টাকা। এটা হলো আপনার 12টা 800 টাকা, 6টা 400 টাকা।
12টা 800 টাকা। আচ্ছা, এই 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 ডিজাইনটা একটু দেখি, ডিনারের সাথে, ডিনার সেটের সাথে এগুলো খুব ভালো যায়।
তারপরে
গোল্ডেন ডিনার সেটের সাথে গোল্ডেন 6টা 400 টাকা।
এগুলো আছে গোল্ডেন 6টা 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, তো চামচের কালেকশন তো শেষ। তো আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর shop, Mecca enterprise.
হ্যাঁ।
Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।